জলাবদ্ধতা নিরসনে খাল পুনরুদ্ধার ও সংস্কারের কার্যক্রম চলমান থাকবে, জানালেন সিটি মেয়র। এবং কক্সবাজারে ইয়াবা পাচারকালে এক কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণের স্বার্থে জলাবদ্ধতা নিরসনে চট্টগ্রামের খাল পুনরুদ্ধার ও সংস্কারের কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়েছেন সিটি মেয়র শাহাদাত হোসেন। সকালে নগরীর বাইদারটেক চাকতাই ডাইভারশন খাল খনন কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা জানান। বলেন, নালা বা খালের উপরে কেউ ভবন নির্মাণ করলে তা অপসারণ করা হবে। এ সময় শহরকে পরিষ্কার ও সুন্দর রাখতে জনসাধারণকে আহ্বান জানান চসিক মেয়র। অনুষ্ঠানে চসিকের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী, উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা প্রণব কুমার শর্মা সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারে ইয়াবা পাচারকালে জুয়েল নামে এক কারবারিকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল কক্সবাজারের আইকনিক রেলওয়ে স্টেশন থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক এ কে এম দিদারুল আলম জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল কক্সবাজারের আইকনিক রেলওয়ে স্টেশনে অভিযান চালিয়ে জুয়েলকে গ্রেফতার করা হয়। পরে মেডিকেল পরীক্ষার পর তার পায়ুপথ থেকে এক হাজার সাতশো বারো পিস ইয়াবা উদ্ধার করা হয়। দুস্থ রোজাদারদের পাশে দাঁড়াতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় এক টাকায় রোজার বাজারের আয়োজন করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। সকালে নগরীর বিপ্লব উদ্যানে বাজারের উদ্বোধন করেন সিটি মেয়র শাহাদাত হোসেন। এ সময় রমজান মাসে সমাজের বিত্তবানদের অসহায় মানুষের পাশে এগিয়ে আসার আহ্বান জানান চসিক মেয়র। বিদ্যানন্দের গভর্নিং বডির পরিচালক জামাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলেমান, মেয়রের একান্ত সচিব মারুফুল হক মারুফ সহ অনেকে উপস্থিত ছিলেন। ছাত্র জনতার বিপ্লবে ফ্যাসিবাদের পতনের পর দেশ পুনর্গঠনে যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে তা বন্ধ করতে দেশ বিদেশে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল বিকেলে নগরীর এম এম আলী সড়ক সংলগ্ন দামপাড়া এলাকায় দরিদ্রদের মাঝে ইফতার ও সাহারি সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, দেশে প্রয়োজনীয় সবকিছুতে সংস্কার দরকার, তবে সংস্কারের নামে কালক্ষেপণ করে নির্বাচন দীর্ঘায়িত হলে ষড়যন্ত্রকারীরা সুযোগ নেবে বলেও মন্তব্য করেন বিএনপির এ নেতা। বাগমনিরাম ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রাসেল পারভেজ সুজনের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, মহানগর মহিলা দলের সভাপতি মনোয়ারা বেগম মনি সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশের উল্লেখযোগ্য পরিমাণ লবণ উৎপাদন হয় কক্সবাজারের কুতুবদিয়া উপজেলায়। তবে এবার শ্রমিকের মজুরি ও পলিথিনের দাম বাড়ায় উৎপাদন খরচ বেড়েছে। এতে লবণের ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশ চাষিরা। কক্সবাজারের কুতুবদিয়া প্রতিনিধি শাহিদুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও ছবিতে মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্ট।
লস মানে আর তো বউ বাগা দিবে তো।
সাড়ে তিনশো সাতশো টাকা হলে রস কত আনুসার না এক বছর কত করে।
বিদেশি বন্ধ করো, বিদেশি মাল আনা বন্ধ করো, তো আরো পাচ্ছ।
সাগর বেষ্টিত দ্বীপ কুতুবদিয়ায় বর্ষা মৌসুম শেষ হতেই শুরু হয় লবণ উৎপাদন। তবে বর্তমানে লবণ চাষিদের দুঃস্বপ্নে পরিণত হয়েছে, কারণ প্রতিমণ লবণ উৎপাদনে চাষিদের গুনতে হয় তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা। বিপরীতে লবণের দাম পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা। চলতি মৌসুমে কুতুবদিয়ায় ছয় হাজার পাঁচশো আটান্ন একরের বেশি জমিতে লবণ উৎপাদন শুরু হয়েছে। এতে মোট সাত থেকে আট লাখ মেট্রিক টনেরও বেশি লবণ উৎপাদনের আশা করা হচ্ছে। তবে উৎপাদন বেশি হলেও ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশ চাষিরা।
লবণের ন্যায্য মূল্য হয় ফেলাই নাকি বিদেশি বন্ধ করো, বিদেশি মাল আনা বন্ধ করো, তো আরো পাচ্ছ।
তো আল্লাহর দাম হইলে এক লাখ এক লাখ ষাট হাজার টাকা। তো লবণ উড়ার দিয়ে বেচা কিনা ইয়ে আর অর্ধেক টিয়া লস যাবে, প্রায় সাড়ে তিনশো টাকার মতো কিনা ভরে মন। তারা ফাইদে দুশো দশ টাকা বিশ টাকা, ইনি তো আর তো বেশি টিয়া লস লস মানে আর তো বউ বাগা দিবে তো।
লস আমরা আর সাতশো টাকা সাড়ে তিনশো সাতশো টাকা হলে রস কত আনুসার না এক বছর কত করে।
এদিকে লবণের ন্যায্য মূল্য নিশ্চিতে মিল মালিকদের সিন্ডিকেট ভাঙা এবং আমদানি বন্ধ করার কথা জানান লবণ চাষী কল্যাণ সমিতির সভাপতি।
লবণ মিল মালিকের সিন্ডিকেট ভাঙতে পারলে আমরা ইনশাল্লাহ আবার আগের মতো ন্যায্য মূল্য পাবো। এবং সারা আমাদের কক্সবাজার ডিস্ট্রিক্টের যে লবণের অবস্থা, আমরা দুই একবার বৈঠক করে দেখেছি, সরকারের সাথে উপদেষ্টার সাথে বৈঠক করেছি, সবাই বলতেছে বাহির থেকে যে লবণ আসতেছে এই কাঁচা লবণ ইয়ের জন্য, গার্মেন্টসের জন্য, ওইটাও সরকারকে একটা সীমাবদ্ধ ভিতরে রাখতে হবে, যেন যে কেউ এটা কি করতে না পারে, আমদানি করতে না পারে।
সরকারের সুদৃষ্টিতে শিগগিরই ঘুরে দাঁড়াবে কুতুবদিয়ার লবণ শিল্প, এমনটাই প্রত্যাশা চাষিদের। BIJOY T V news desk.
রাউজানে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপিত হয়েছে। আজ উপজেলা পরিষদ চত্বরে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের উদ্যোগে ও Raozan fire service and civil defence স্টেশনের সহযোগিতায় এর আয়োজন করা হয়। এদিন র্যালি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ভূমিকম্প, বন্যা, বজ্রপাত সহ বিভিন্ন দুর্যোগের ওপর মহড়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আয়েশা সিদ্দিকা, উপজেলা সহকারী কমিশনার অংসিং মার্মা সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, সকল সম্ভাব্য দুর্যোগ সম্পর্কে ধারণা ও দুর্যোগ প্রতিরোধে সবসময় প্রস্তুত থাকা প্রয়োজন। এ ব্যাপারে দেশের প্রতিটি নাগরিককে সচেতন থাকার আহ্বান জানান বক্তারা। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী, দশটি এতিমখানায় চাল, অসুস্থ শিশুদের চিকিৎসা সহায়তা ও মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দিয়েছে বিজিবি। সকালে বিজিবি সরকারি প্রাইমারি বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব সহায়তা দেন যামিনীপাড়া ব্যাটালিয়নের জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খালিদ ইবনে হোসেন। এ সময় তিনি বলেন, সীমান্তে সুরক্ষার পাশাপাশি দুর্গম পাহাড়ের অবহেলিত অসহায় মানুষের সহায়তায় বিজিবি বদ্ধপরিকর। অনুষ্ঠানে জোন উপ অধিনায়ক মেজর মোহাম্মদ আশিকুর রহমান, সহকারী পরিচালক মোহাম্মদ আবুল লেইচ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে অভিযান ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে বাজার মনিটরিং টাস্ক ফোর্স। গতকাল অভিযানে উপস্থিত থেকে সার্বিক দিক নির্দেশনা প্রদান করেন জেলা প্রশাসক ফরিদা খানম ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক। অভিযানে বিভিন্ন মুদি দোকান, কাঁচা বাজার, মাংসের বাজার সহ বিভিন্ন পণ্যের বাজার পরিদর্শন করা হয়। এ সময় নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে পণ্য বিক্রি, মূল্য তালিকা প্রদর্শন না করা ও মূল্য তালিকা হালনাগাদ না থাকা সহ বিভিন্ন অভিযোগে ছয়টি মামলায় বত্রিশ হাজার পাঁচশো টাকা অর্থদণ্ড দেয়া হয়। এছাড়া অতিরিক্ত মূল্য না নেয়ার ব্যাপারে ব্যবসায়ীদের সতর্ক করা হয়।
জরিমানা করা, জেল দেওয়াটাই কিন্তু আমাদের উদ্দেশ্য নয়, অ্যাওয়ারনেস বিল্ড আপ করাটাই আমাদের উদ্দেশ্য। তো আমরা আজকে বাজার মনিটরিং করে দেখলাম, বা এর আগেও আমরা ধাপে ধাপে বাজার মনিটরিং করেছি। আজকে ব্যবসায়ীরা অত্যন্ত সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্য সেল করছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
চট্টগ্রামের পটিয়ায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নের নাইখাইন গ্রামের জেলে পাড়ায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, জেলে পাড়ায় ঘনবসতি হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরে স্থানীয়দের প্রচেষ্টা ও ফায়ার সার্ভিসের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুনে কেউ হতাহত না হলেও নগদ টাকা, স্বর্ণ সহ বেশ কিছু মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এদিকে এ ঘটনায় প্রায় সত্তর লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্তদের।
নিখোঁজের এক সপ্তাহ পর টেকনাফে নীলা পাহাড়ের পাদদেশ থেকে মোহাম্মদ রিদওয়ান নামে এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার বিকেলে টেকনাফের নীলা ইউনিয়নের আলীখালী পাহাড়ি এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, নিহত রিদওয়ান ডাকাত ও অপহরণকারী চক্রের সদস্য। তার বিরুদ্ধে থানায় নয়টি মামলা রয়েছে। তবে নিহতের বড় ভাই এটিকে পরিকল্পিত হত্যাকাণ্ড দাবি করে সুষ্ঠু বিচারের দাবি জানান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জলাবদ্ধতা নিরসনে খাল পুনরুদ্ধার ও সংস্কারের কার্যক্রম চলমান থাকবে, জানালেন সিটি মেয়র। এবং কক্সবাজারে ইয়াবা পাচারকালে এক কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জিনা আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।